মনে করি না। বাংলাদেশে যখনই যেই পর্যায়ে নারীরা সামনে আসে, তারা প্রত্যেকেই কিন্তু প্রথমেই সাইবার অ্যাটাকে, সাইবার বুলিংয়ের শিকার হয়। আমরা আজ থেকে না, যখন তফসিলও না, যখন গঠনতন্ত্র নিয়ে আলাপ আলোচনা হয়, আমরা যতবারই প্রশাসনের সাথে কথা বলার সুযোগ পেয়েছি, আমরা বারবার এই দাবিটা জানিয়ে গেছি যে আপনারা একটা অ্যান্টি সাইবার বুলিং সেল করেন। আমরা দেখলাম যে কিছুদিন আগে একটা হচ্ছে কমিটি গঠন করা হয়েছে, কিন্তু সেই কমিটিগুলো আসলে ঠিক কোন পলিসিগুলো গ্রহণ করছে আমাদের সাইবার অ্যাটাক থেকে বাঁচানোর জন্য, আমি এখনও এরকম কোনো পলিসি বা তাদের দিক থেকে এরকম কোনো ইয়া দেখতে পাইনি বা আমরা জানতে পারিনি। তো আমি মনে করি যে যেই একটা কমিটি গঠন হচ্ছে অ্যান্টি সাইবার বুলিংয়ের, সেই কমিটি তারা আসলে কি ব্যবস্থা গ্রহণ করছে এই বিষয়গুলো যদি সবার সামনে তুলে ধরতো, তাহলে সবাই আরেকটু আশ্বস্ত হতে পারতো এবং যারা সাইবার বুলিং আসলেই করে তারা নিজেদেরকে সংযত করত। একজন ছেলে প্রতিদ্বন্দ্বী থাকলেও বা হচ্ছে ভিপি প্রার্থী থাকলেও তার জন্য লেভেল প্লেইং ফিল্ড যতটা জরুরি, আমার জন্য কিন্তু সমান ততটাই জরুরি। তো এই আমি চাইবো যে সবার জন্য, নারী পুরুষ নির্বিশেষে, যেহেতু রাকসু নির্বাচনে এরকম কোনো ক্রাইটেরিয়া ছিল না যে প্রার্থী নারী বা প্রার্থী পুরুষ হতে হবে বা এই ক্ষেত্রে কোনো বিশেষ বিবেচনা নাই, তো আমাদেরও এই জায়গাতে নারী হিসেবে আমাকে বিবেচনা করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করে সিদ্ধান্ত নিইনি যে আমি একজন নারী না আমি পুরুষ, বা একজন নারী হিসেবে আমার এখানে আসা উচিত কি উচিত না। একটা কোইন্সিডেন্টলি এরকম বিষয় দাঁড়াচ্ছে যে ইতিপূর্বে কোনো নারী এই পদে প্রতিদ্বন্দ্বিতা করেনি, কিন্তু আমার মনে হয় যে এটা খুব একটা বড় বিষয় না এত হাইলাইট করার মতো। আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে এখানে অংশগ্রহণ করেছি। আমার জায়গায় কোনো পুরুষ থাকলে বা কোনো ছেলে থাকলেও তার নিরাপত্তা দেওয়াটা যতটা জরুরি, আমার ক্ষেত্রেও নিরাপত্তাটা ততটাই জরুরি।